হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি ঠাকুরের থেকে শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি সারাদিন কি করব, এই দুপুর অবধি কি কি করব সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এটা হচ্ছে আমার এই ঠাকুর বজরংবলী, তারা মা, আর এই যে ছোট্ট একটা লোকনাথ বাবা আছে আমার। আজকে আমি কি কি করব দুপুর অবধি তোমার সাথে তোমাদের সাথে এগুলোই শেয়ার করব। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এঁটোগুলো পরিষ্কার করে আবার দুপুরে রান্নার দিকে যাব। ছেলে খেয়েছে, বড়মশাই খেয়েছে, আমি খেয়েছি। এই একটু পরিষ্কার করে দুপুরে রান্নার দিকে যাব। সকালে বড়মশাই বলছিল কি খাবে, তা ছেলে বললো মাংস খাবে। তা আজকে মাংস নিয়ে এসছে, অনেকদিন ধরে মাংস করা হয় না। তা ছেলে বলছে মাংস করবো মা, মাংস করো। তো বাবা এই যে মাংস কিনে নিয়ে এসছে, আর আর নিয়ে এসছে রুই মাছ। কালকের জন্য রুই মাছ, রোজ রোজ তো বাজারে যাওয়া সম্ভব হয় না, অত অনেকটা দূর আমাদের বাজার। তো কালকের জন্য রুই মাছ নিয়ে এসছে, আর হচ্ছে আর একটু চিংড়ি মাছ নিয়ে এসছে। এই চিংড়ি মাছ কিনে নিয়ে এসছে, এগুলো সারাতে হবে। আর হচ্ছে কি নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, এই যে ভেন্ডি নিয়ে এসছে, আর হচ্ছে শসা নিয়ে এসছে কিনে। কেন মাংসের সাথে শসা না হলে ভালো লাগে না। আর কি ঘরে কটা নোটে মাছ আছে, নোটে মাছ দিয়ে চচ্চড় করে বলে আজকে মূলো নিয়ে এসছে। আর এই শাকগুলো চিংড়ি মাছ দিয়ে মূলো শাক করব। শাকগুলো কেটে নিই, শাক আর ভাতটা আগে বসিয়ে দেবো, তারপরে মাংসগুলো রেডি করবো, কেননা মাংস করতে অনেক দেরি হয়। শাক আর ভাতটা বসিয়ে দিলে একদিকে কাজ রেডি করতে করতে এদিকে আমার ভাত আর শাক হয়ে যাবে। সরু সরু করে কুচি কুচি করে কেটে নেবো শাকটাকে। ছেলে স্কুলে খেলা ছিল, ফুটবল খেলা। প্রত্যেক বছর স্কুলে ফুটবল খেলা হয়। ছেলের শরীরটা ভালো না, বিয়ে বাড়ি ঘুরে এসছে, তার জন্য ছেলে ফুটবলে খেলা নাম দেয়নি বলে এখন স্কুল ছুটি আছে। এখন ছেলে চান করতে গেছে, এসে পড়তে বসবে। কদিন পরেই পরীক্ষা, কেন বিয়েতে এত ঘুরে এসছে, অনেক পড়া মিস হয়েছে। চচ্চড়া সবজিগুলো কেটে লঙ্কা চিড়ে, পেঁয়াজ কুচি, ধনে পাতা, তেল, হলুদ, লবণ দিয়ে সব মেখে চোখে নোটে মাছটা বসিয়ে দেবো।
এদিকে চচ্চড়াটা বসিয়ে দিই, আর এদিকে মূলো শাক দিয়ে চিংড়ি মাছ করে এই কড়াইতে বসিয়ে দিই। আজকে দেরি হয়ে যাবে অনেক রান্না। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু রসুন ফোড়ন দেবো, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মূলো শাক। লোটে মাছের চচ্চড়া বসিয়ে দিয়েছি, আর মূলো শাক আর চিংড়ি মাছ দিয়ে শাক বসিয়ে দিয়েছি। এখন আর এই চিংড়ি মাছগুলো একটু বেছে নেবো এই ফাঁকে, এটা রেখে দেবো, কালকে করবো। বেছে রেখে দিলে রান্না করতে সুবিধা হয়, পরের দিন খাটনি কম হয়। যে মাছ মাংস সব ধুয়ে নিয়ে এসেছি, মাছগুলো ফ্রিজে রেখে দেবো। চিংড়ি মাছটাও কেটে রাখলাম, কালকে রান্না করতে সুবিধা হবে, বাছতে হবে না, একটু ধুলেই হয়ে যাবে। এগুলো একটু ফ্রিজে রেখে দিই। মাংসটাকে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ম্যাগনেট করে রাখি। ওগুলো রান্না হতে হতে একটু মেখে রাখলে মাংসটা না টেস্টিংও ভালো হয়। একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ, এটাকে ভালো করে মেখে ঢেকে রাখলে আধ ঘন্টা মতন, তাহলে মাংসটা টেস্টি হয়। এদিকে আমার মূলো শাক, লোটে মাছের চচ্চড়া প্রায় হয়ে এসছে। মূলো শাক পুরো রান্না হয়ে গেছে আমার। বাবারে, নামিয়ে নেবো, হয়ে গেছে মূলো শাকটা। একদিকে রান্না হতে হতে বাসনগুলো ধুয়ে নিই।
প্রচুর বাসন বেরিয়ে গেছে। নোটে মাছের চচ্চড়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নোটে মাছের চচ্চড়া হয়ে গেছে, শাক হয়ে গেছে, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, বাসন ধোয়া হয়ে গেছে, জামা কাপড় ছাদে মেলে দিয়ে আসলাম। এখন মাংসের আলু, মাংসের জিনিস রেডি করতে হবে, কিচ্ছু হয়নি আজকে। শিলনোড়ায় মশলা করতে পারবো না মিক্সারে ছাড়া, এখন অনেক দেরি হয়ে গেছে। ঘরে ছেলে বই পড়ছে, আবার বারবার গিয়ে আবার দেখতে হয়, কি রে বই পড়ছিস, তাহলে আওয়াজ দিতে হবে, নাহলে বসে থাকবে, হাত ফুটবে পা ফুটবে। এদিকে মাংসের আলুগুলো ভেজে নিলাম, এবার তুলে নেব। কড়ার তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা চিড়ে দেবো, এলাচ দেবো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। সবগুলো হালকা একটু লবণ দেবো, কেন মাংস মাখার সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটাকে ভাজা ভাজা করবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এবার মশলাটাকে ভালো করে কষাবো। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে হলুদ, নুন, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো মেখে রেখেছি। এখন এর মধ্যে আর কোনো মশলা দেবো না। মশলা কষানোর মধ্যেই মাংসগুলো এবার দিয়ে দেবো। এবার কষাবো অনেকক্ষণ ধরে মাংসটাকে। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দেবো।
এদিকে মাংস কষানো হয়ে গেছে। এই মাংসটা আমি গরম জল দিই, ঠান্ডা জল দিই না, তাহলে মাংসটা শক্ত হয়ে যায়। ভাতটাও মার ধরে গেছে, তুলে নেবো। মাংস এবার গরম জলটা দিয়ে দেবো। এই ভাজা আলুগুলো এবার মধ্যে দিয়ে দেবো। এবার মাংস হয়ে গেছে। এবার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে হালকা ফুটিয়ে নামিয়ে নেব। হালকা একটু ফুটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। এবার মাংস পুরো আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে, গ্যাসের জায়গা, বাসন সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন একটু ঘরটা ঝাড় দেবো, দিয়ে নিজে গা কাপড়টা ছাড়বো। আর কি কি রান্না করছি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই যে ভাত করেছি, আর হচ্ছে মূলো শাক দিয়ে চিংড়ি মাছ করেছি, আর হচ্ছে নোটে মাছ করেছি বিভিন্ন রকমের সবজি দিয়ে, আর হলো মাংস করেছি। এবার সমস্ত কাজ হয়ে গেছে। দেখি ছেলে ঘরে কি করছে। কি করছিস? এই ছেলে ঘরে বই পড়ছে, স্কুলে যায়নি, ওদের খেলা ছিল, শরীরটা ভালো ভালো নেই বলে এবার খেলায় নাম দিতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন বাজে আড়াইটা। সকাল থেকে কি কি করলাম এগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।